শরীরের গন্ধে দাঁড়াও বানি জানা আমরা কিতা কিতা দিয়ান না, না তেল দিয়ে না সাবন দিয়ে তাইলে না।
একলা তৈয়া যাইও না, এত ঠান্ডার দিন আইছে, আমি কিলা তাম তোমার সারা কইছো, আমার লগ করে লইয়া যাও গা না।
হ্যাঁ লগে যাই ওই দেখ কুকুল ও না ওকে থামাই দাও, ওকে থামাই, ওকে থামাই আমার লিয়ে যাও কি।
ওই ওই হারাও হারাও, ও হামা হামা হামা, ওকে থামা হামা হামা যাইতো খালি জামাই লগে কোনা খান আমার ফুয়া গো বারে নেবা তাই লগে যাইতো গা যাইতো গা, তুই
আচ্ছা ওইছে ওইছে
ও ভাবি, ও আম্মা, তোমার মুখ কানটা অফ করো।
দেখাইতে পারে না, উড়াইতে পারে না, পিন্দিতে পারে না নি। কিতা বন্ধ করতাম, কিতা করতি দেখরাইনি।
ইগে বুধবার না বুধবার না বয়স কম।
ও মাই গলা আড়ুয়া তাই না নি।
বাবা রে, এইগুরে বুঝাইতে বুঝাইতে বুঝ মানে না। এগে সকাল ছয়টা থাকি যেমনে মেকআপ লইয়া বয় ও ফাঁকিরে বুঝছত নি না, এখন কাম করে না কাম কোনটা করে না, আস্তা দিন আর তাই মেকআপ।
আরে ভাই হুন, ও বেটা তোর বেটি বালা করে তুই বুঝে এক হইয়া দিয়া যাইস যেন ওকে গোসল করতো আইসে মান তুই দেখতা দিন গোসল কর না, শরীরের গন্ধে দাঁড়াও বানি জানা আমরা কিতা কিতা দিয়ান না, না তেল দিয়ে না সাবন দিয়ে তাইলে নাইতে তাইতে কিতা দিয়ান না সকলটাও তো দিয়ে এর বাদে বেটি গুলা গোসল করে না, শরীরের গন্ধে তো কোনো মানুষ দাঁড়াও বাইতে তাহুকা ই কি বাধা আইছো তোর বেটির কথা বা যার যারে যেন যাইতে সময় বারবার বুঝাই দিয়া হইয়া যায় যেন তাই গোসল করতো।
ওই বাবা শুন, ডেইলি তিন চারবার তুই গোসল করিস।
ও আমার গোসল করতারে ডেইলি একবারও গোসল করতে পারে না, সপ্তাহের মুড়ে একদিন করে না, মাসও করে না, আর তাইন কোথায় ডেইলি দুই তিনবার।
করব করব বাদে আমি বুঝাইয়া যাই আর তাইরে।
খালি একটা বার আমার ফুয়া গু যাও যাওয়ার বাদে না বুঝতে তুমি জামাইর ঘর খরকিলা। বাবারে বেটির দুঃখ আর বেটির চকুর পানি আর মুছা বাদ দাও, বেটির মুখে চাইলে তোমার আর যাওয়া খান হইতা না, বাদি টেই নালা যাইবা কি তোমারে ভালাই সেদিন কুলা খাই। বাবা নো তুমি আর বেটির মুখে চাইও না, যাও আও তো আর বেটির দুঃখ বুঝা বাদ দাও, বহুত বুঝছো তো বাড়িতে আর মাতিস না।
আব্বারে আর মারে গরম পানি করিয়া দিও তুমি।
আচ্ছা তুমি করে দাও কি?
আর গো জাতুরের লগে আইস না, আমার ফুয়ারে তইছে নষ্ট করিয়া যা বাবা একটু সুন্দরে যাইও, সরু লগে দরবার দেন করিও না।
হ্যালো, আসসালামু আলাইকুম, কিতা করডা? আমার বালা বুড়া বুড়া লাগে তোমার সারা, কিন্তু দেখবার ইচ্ছা জানে টানে তোমারে। ও খানি নি খাইয়া আর শুনি না, ওলা বুড়া লাগে না নি, বাড়ির মধ্যে এখন মাতিয়া লাভ নাই, তাই নর মাই বাড়িত
দেখরাইনি দেখরাইনি অবস্থা তাই দুই দিন না আমার ফুয়া বাড়িতে কিন যাইবার এখন তাকে তাই শুরু করি আসছে ফোন মাতা সিন পাইবা আজকে আমার তুমি ফোনও কিলা মাতো বুধ পাইবা।
ওলা জানে টানে দেখতাম তোমার, তুমি আইবাই নি না আইবাই না এখন কো মারে। ও বালা বুড়া বুড়া লাগে, তোমার জানে করে তোমার দেখতাম। আর অব্বাই শুনো, যেদিন আমার হরি বাড়িত থাকই না এদিন আইও, বুঝছো নি?
ওই ওই কিতা মাতস কার লগে ফোন মাতরে ও ভাই স্যার মোবাইল মোবাইল দে কিতা আমার হরি বাড়িতে থাকলো না আমি আইতা খাই তো মোবাইল দিছে না আমি দেখতাম কার লগে মাতরে দে বাদে ও ভাই দে মোবাইল কার লগে মাতরে তুই দুই দিন না আমার ফুয়া বাড়িতে কিন যাইবার তুই ফোন মাতা কিগুলো আরম্ভ করছ কিগুলো কছ দেখবার জানা কর কয়দিন এসে দেখছত না জামাই বাড়িতে কিগুলো মাতরে ইতা কেন মোবাইল দিতা বাদে কর কিগুলো মাতিছত।
না জেসা হোক আইলে তো না। এরে আমার ফোন লাগালাগি করো কিতা লাগিন খারলে মাতে আমার মোবাইল দাও, তুমি মোবাইল দাও, আমার মোবাইল দাও। হগো আম্মা, তুমি আমার বেশি সন্দেহ করিলে রে, মাতে না গতিকে।
মাই গো মাই জলে না মই জলে তোমার আমি সন্দেহ করতাম না কিতা লাগে আমি জানি তুই কতখান হবিস বেটি।
হগো তুমি কিতা আমার পয়সা কোনদিন ফোন মাতাত? হে তোমার ফুরি লাগ পাইছো না কিতা মারে? তোমার ফুরি ফোন মাতে মাতে গেছে আর লগে আমার কিতা পাইছো না কিতা?
ওই কিতা মাতস মুখ সামালিয়া মাতিস বুঝছ আমার ফুড়ির উপরে যাইছ তোর লাগাই না আমার ফুড়ে বারো গুলোকে ফোন মাতে না তুই যারা জামাই দেখতে না দিতে বারো গুলোকে ফোন মাতা আরম্ভ করে দিছ।
আমার দেশ লাইনি বারো মাথা দেশ লাইনি
যা কিতা এখন এক গুলোকে ফোন মাতা পাইছি কর আমার হরে গেলা গা তুমি এই হরে দেখলে তুমি আই না কইছত না নি তুই কিতা আবার তোর কইছ না এক সর মারমু বুঝছ তোর করে শিখাইলি তোর মা শিখাইছ না নি মুখ হরে তোর মুখের উপরে মাতই না মাতে নি আমার হরে আমার ফুড়ে তো ইলা কোনো মুখের উপরে মাতে না তে কিতা হইছে খাইলে তুমি আর তোলা তো তোমার থেকে বহুত ভালো আছে আমার ফুড়ি।
কইছি, বালা করছি বালা করছি না। তোমার ফুরি গাইছে লেগে গেছে গার লগে এলে কিন্তু এলে কোনটা খায় দেখছে এমন বালা।
বুঝছি তোমার এই হইতো না, এত সময় তোমার এই মারা খাওয়াইছি না, অত সময় তুমি চিন পাইবা আমি কি যা থড়ি, বুঝছো নি? তোমার তুতা বাইক লাম্বাইছে।
আমি করলাম বাকি তা তোমার লগে।
আবার জিজ্ঞেস না করলাম বাকিটা জুতো আরম্ভ হইছে আমি তোমার সর্ব মুখের ভিতর করাই কিলাইছে।
এই বাড়িত কিতা যুদ্ধ আরম্ভ হয়ে গেছে নি? হ্যাঁ বাজারও গিয়া মানুষের নালি খইতরা গিয়া হবা তোমার বাড়িত ফুয়ার বউয়া তোমার বউয়ে লাগাইছুন দরবার কিতা করতাই মনে মনে
কইবা তো কইবা তো বেটির মুখ খান অতখান লম্বা হইছে, বেটিয়া না ফোন মাতের বই আমি তাকে শুনছি বেটিয়া ফোন মাতের, আমি এখন কিতা গো ও না নাতে
খার লগে মনে মাতের
হুদা গো আব্বা, আমি ফোন মাতিছি নাই।
চুপ, আমি কইলাই আমি এখন কিতা গো তোর খাল লগে ফোন মাতরে কয় আমি ছাগল লগে ফোন মাতরে তুমি কিতা করতা কইলাম বাদে কয় আমার হরি বাড়িত থাকলো না তুমি তোমার দেখবার আমার খুব জানে কর আমার জামাই বাড়িত না কিতা মাতিলি বুঝাইলাইন তাই দুই দিন না জামাই বাড়ি থেকে যাবে তাই এখন থেকে ফোন মাতা শুরু করিয়া আসছে
কিতা গো আই সপ্তাহ পুরেন না আমার ভুয়া বিদেশ যাবার তুই এর মাঝে ফোনমাতা লাগাই দিলে কোথায় আমার খানদান হইলা ফোনমাত্রা কোনো গুণ নাই।
হুদা গো আব্বা, হুদা গো আব্বা, আমার মিছা মাত মাতিরা।
হ্যাঁ
না করে আমার ফুড়ি বলে ফোন মারতে মারতে গেছে।
হ্যাঁ আর তুই আমার বুড়ির ইনজাম তুলস কিতার লাগিয়া?
হুদা গো আব্বা, আগে তুমি বুঝিয়ে বাদে কইও, তোমার বউর বউর মাতের ভালো উঠিও না।
ও আমি এমনি বুড়ো হয়ে গেছি, আনা বুঝিয়া বুড়ো হয়ে গেছি। হ্যাঁ আমি বুঝি না তুই খার লগে মাতিছত?
আমি লেখা লগে মাতিছি নাই, আমি কইয়া আমি মাতিছি না কারোর লগে।
এই শুনো মাত ইগিয়ে কয় মাতিছে তাই কয় মাতিছে না, আনা মাতায় তখন দরবার হইল নি অত সময় কি আর ভুয়া বাড়িত না তুই ফোন মারতেই বলা কি?
তোমার বেটি বেশি বুঝিয়ার লাগি
এ আমার বেটি তোর কিতা তে ওলা খোয়া লাগে নি মা দিকছত পারি তোর মা মা তিকাইছই না নি শ্বশুর আব্বার লগে গিলা মারতে হয়।
আমার হরি। আব্বা তুমি আমার বুঝার চেষ্টা করো, তোরা বুঝো আমি এলা মাতিছি না, তুমি বলা করে বুঝিয়া বাদে আমার কইও।
ওই স্যার বুঝবার রকম নাই আর বিশ্বাস হইবার রকম নাই। আরে এগু তার মাতুন না ওই না মোবাইল তার মোবাইল রাখছি আনিয়া কি গুল লগে কত সময় কোন নম্বরে মাতিছে দেখো চাই।
ও এগুলো লক কত?
Two two nine nine five five.
Two two nine nine five. ও তো দুধর দুধ আর পানির পানি হয়ে যাব বা। ও ও ভাই
মাতস না এখন কোন তাহলে মাতস না কি?
ওই আমার বাবর ভূতে হইলা নম্বর এক ঘন্টা সাত মিনিট ইলা তো মাতিছি না কোনো গুল লগে।
এ দেখরাইনি কত সময় মাতে আমার হরি আমার বাদাই কান্দিস না কান্দিস না মেকুর কান্দা কান্দিস না গো
আমার মোবাইল আমার মোবাইল বাখরি দম লাগ আমার গদি মারি
চকুত পানি লাগে ইয়া কান্দা তাই
রিং করে মাতিও না।
জানে এখন না
হয় তোর কি করবো আরে? ও বিয়াই নি ও বিয়াই সালাম আলাইকুম কিতা করদা বালা আছেন নি? না ও আমিও আখতা নানি ফোন মারছি কই বালা আছেন খোঁজ খবর লই আপনিও তো বেশ মারইন না। ও এগু নম্বর নতুন। ও কইয়ার বিয়াই খানিও ইয়ারছে নি? ও আপনার বেমার উমার ইতা কমে নি ডাক্তার উপর দেখার হয়নি। আচ্ছা বিয়াই শুনুন না তে রাখি দেই আমি বাদে মানুষ ফোনে গুয়ার তোরা জরুরি। হ্যাঁ এই শুন চাই আগে আমার বুয়ার বউয়ে কইতো তুই দুইয়সি করস তুই লাগা বাজা করস আমি বিশ্বাস করতাম না। আজ আমার দুইও খানে চৌকে দেখলাম তুই অত বড় লাগা বাজা করলে গেলে না বুঝিয়া না শুনিয়া
আমার আমার আর মারতাম না দেখিয়া না দেখিয়া
আনা দেখিয়া খানা সাক্ষী দিলে কিতার লাগে? হ্যাঁ তাই মাতের তাইর বাবর লগে তাই মাতে তাইর বাবর লগে ফোনো তুন করে তাই আরো কি লগে লাং কি লগে মা লাগাইছে আর মাতিবে নি?
তে বেটি এমন ভাবে মাতিছে।
আমার অত সুন্দর হুয়ার বউ খসাই তাই কোনো গুলো মাতিব নি? অতদিনের বিশ্বাস আজ ওই আলো সাত আট বছর আমার বাড়িতে আবার কোনো গুলো মাতিল এখন কোনো গুলো মাতিব নি? হালি লাগাইতো।
ও গো আম্মা, চকুত পানি লাগাই খান্দো না, মাঞ্চর মাত মাতিতে তোরা নিমিটে মাতিও।
চিন পাইবে আমারে তুমি বাদে বুঝ পাইবে যারা মায়ের খাওয়ানি লইছো। আমি যদি তোমার এই বাড়িতে বাহরিতাম পারি না তো তুমি চিন পাইবে আমার নাম ময়মুনা, তুমি বেজাগা তখন হাত দিলাইছো। হ্যালো, খানো আইছো? ও ফটো তারো আইয়া আসছো নি? ইয়াল্লা না না কোনটা লোয়া লাগতো না আমার লাইন, খালি তুমি আই যাও আর কোনটা লোয়া লাগতো না। ও তাইন তাইন তো বাড়ি বার হইয়া গেছো নি, বেটা বাড়িত না থাকা তো বলা তাকলে খালি সিলে সিলিতে মাথা উঠা খাই না, তাহলে বাবা বার হইয়া গেছো। ও আচ্ছা রে বাও জলদি আও। কই না বেটি, কই না বেটি তার আর মাত মাতিও না, ইগে রে বা আমারে যত জ্বালাইয়া কার আমার দুঃখ তুমি বুঝো না, ইগে যত দুঃখ দেরি আমার খালি মারে আমার ইচ্ছা খাও বাড়িত তো ইয়া আইছি আমি, আমি বাড়ি ফুরকির গাটা ইয়া মাতি আর বুঝছো নি, আর তুমিও আর আয় করিয়া কইলাম মাতি গিয়া
হালার বুড়া বেটি আইজ চিন পাইবা, আজ বুড়া বেটার অত বন্ধা গোদালি তোমার পিঠা খাওয়াইমু, কি যা দেন তার লাগাই তোমার মায়ের খাওয়াইমু, সুবুত ভাইবা চিন পাইবা আমারে।
বাড়িতে আও রে বা, বাড়িতে এলে আমি আমার সারা দুঃখ খুলিয়া কমু তো আমার দুঃখ তুমি বুঝ পাইবা বুঝছো নি। আমার দুঃখ বুঝ রাখেও নাই, বুড়া বেটাও আমার দুঃখ বুঝে না, আর ওই যেন বউ কইনা বেটিও দুঃখ বুঝে না, আরো বেটিয়ে দরবার দিয়া আর তাল লাগায় লাগাইয়া উল্টা বুড়া বেটা দি মায়ের খাওয়ানি লুয়ায়।
এই কি করলে কে মাতোস? হ্যাঁ কি করলে মোবাইল ওরে মোবাইল দে, মোবাইল দে, ও ভাই দে, ও ভাই দে, ও ভাই দে, কি করলে এখন মাতিল?
কেউরের লগে মাতিয়ান না,
ও হই না নি বাউটা বেটি রাটা রুগু আই, বাউটা বেটি রাটা রুগু আই, রাইত পইলে গু নাই, খাল লাগে মাতিছ
তুমি জানো না আমি কার লগে মাতিয়ার।
তুমি খালা মাত্তা, তুমি এতে মাতিছো সব আমি শুনছি, সব আমি আব্বারে কইছি, তোমার লক্ষণ ঠিক নাই।
না। আজ আতে নাতে ধরছি, আতে কুটে আজ ধরছি, আজ তোমারে ছাড়তাম না, আজ তোমার একদিন কিবা আমার একদিন।
ইস রে বা, আগে বুঝতে তো আমি কার লগে কোনো মাতিয়া না বুঝিয়া তুমি বা ফরবর কথা মারি দিলাই ফাল
এ রে আমার বুঝাই লাগতো না, আমি বুঝি লাইছি, আমি বুঝি লাইছি, তোমার তোমার লুচ্চামি আমি বুঝি লাইছি, বুঝছো নি?
কিতা বুঝছো? আরে মুখ সামালি না তো আমি আমার ফুয়ার লগে মাথা আসলাম, ফুয়ার ফটো আইছে।
ফুয়া নি ও ফুয়া খানো
আচ্ছা তুমি তো তোমার খাম না নি গো, আমি ওরে বানা মাতি আর তুই তোর হরুরে তাল মারে কইছিস মাই গো, তুই তো বড় তালুয়া ফুড়ি গো।
ও ও এ রে ও মামুন জিও ফুয়া না নি কোন জায়গা আইছে?
ইরাই কিতা করতা তুমি?
না আমি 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 যাই আর লইয়াই আর তারে, আমি তারে লইয়াই না নি, আমার ভুল হয়েছে।
তোমার খেয়াল আছে নি? ও ভাই, ও ভাই যাইও না, যাইও না ভাই, না না বাউ ভুল তুমি করছো না, ভুল দেখে করছো আজকে ঘুরে কাই
এই না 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 না, ঘর ঘরে চলো, এই হই গে হই মানুষের তাইতে ঘরে যাও, বাড়ি যাও, বাড়ি বাড়ি ফুয়া আরিয়া বিদেশ থাকিয়া বাড়ি যাও, বাড়ি যাও।
কিতা তাই তাড়াতাড়ি কাইমু আই তাই আই করো দেখবে আমারে চিন পাইবে তুই।
তুমি একটা আর লাগাইয়া কইরা ইউনো গিয়া যাও।
আট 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 তাড়াতাড়ি করবি নি, করবি নি, করবি নি, আর তাড়াতাড়ি করবি নি তুই?
ওই আল্লাহ রাসূল দে মার দে, ওই ছাড় দে, ছাড়। ওই ওই ফোন দে, আল্লাহ রাসূল দোয়াই দিয়ে কইয়া দেবা, তোমরা মারি লড়িও না।
তালি তাড়াতাড়ি তাড়াতাড়ি আর
ওই ওই উবো
না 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 উবাই দাম কিতা আবার হয় সাইড নাইলে আমার আছে তাই তাড়াতাড়ি করতো।
এই এই চুল বড় চাল, ওকে চাল মাথা দে চাল, চুল চুল সিঁড়ি লাইছে বে, ওই চুল সিঁড়ি লাইছে, চুল সিঁড়ি লাইছে, তোর আমার মাথা ধরিলা, শাড়ি দে, শাড়ি দে, আমার মাথা ধরিলা, শাড়ি দে।
মুখ ধরো ধরো আর তাড়াতাড়ি করবি নি, করবি নি, করলে নি তুমি, আর তাড়াতাড়ি করবি নি?
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, আপনার লড়াই করা বাদ দেও। ও বাবা, তুই না আইছত নি ভাই, আয় হুন দে বাবা, ও নে, ও গো তুই সামাল, তুই তোর গো সামাল, আমি আমার গো সামাল, যা করে দা, করে দা, করে দা।